আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, আজকে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা আরব কান্ট্রিতে আসবেন অথবা এসেছেন নতুন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথম, প্রথমের আরবি হচ্ছে আউয়াল, আউয়াল, ঠিক আছে। শেষ, শেষের আরবি হচ্ছে আখের, আখের। অতিরিক্ত, কোনো কিছু যদি অতিরিক্ত হয় সেটা আরবি হবে জিয়াদা, জিয়াদা অর্থাৎ অতিরিক্ত। অল্প, অল্পের আরবি হচ্ছে শুয়ায়া, শুয়ায়া। চিকিৎসা, চিকিৎসার আরবি হচ্ছে এলাজ। বন্ধুরা, এই ভিডিওগুলো সম্পূর্ণ আরবের আঞ্চলিক ভাষায়, আশা করি সবাই শিখবেন, ঠিক আছে। অনেক, অনেকের আরবি হচ্ছে কাতির, কাতির। বেশি, বেশির আরবি হচ্ছে জিয়াদা, জিয়াদা, ঠিক আছে। বাহিরে, বাহিরের আরবি হচ্ছে বাররা, বাররা। ভিতরে, ভিতরের আরবি হচ্ছে জুয়া, জুয়া। শেষ, শেষের আরবি হচ্ছে খালাস, খালাস। বন্ধুরা, আমার এই চ্যানেলটাতে সবসময় আরবের আঞ্চলিক ভাষা শেখানো হয়, ঠিক আছে। এখানে বইয়ের সাথে মিল থাকবে না, আপনারা অবশ্যই আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, ওকে। অনেক, অনেকের আরবি হচ্ছে কাতির, বেশি জিয়াদা, বাহিরে বাররা, ভিতরে জোয়া, শেষ খালাস, শেষ খালাস। আছে, আসের আরবি কি হবে? আসের আরবি, আসের আরবি হচ্ছে মজুদ। কোনো কিছু আছে সেটার আরবি হচ্ছে মজুদ। মানুষ, মানুষের আরবি হচ্ছে নফর, নফর। মানুষ, মানুষের আরবি আবার হচ্ছে ইনসান, ওকে। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লার আরবি হচ্ছে মিজান। নিয়ম, নিয়মের আরবি হচ্ছে নেজাম অথবা নিজাম, ঠিক আছে। আপনাকে হয়তো আপনার কপিল জিজ্ঞেস করলো যে আহমেদ রোজ মজুদ অর্থাৎ ভাত আছে বা চাউল আছে, তো আছে এটা আপনি কিভাবে বলবেন? বলবেন যে আইওয়া নাম মজুদ, মজুদ অর্থাৎ হ্যাঁ আছে, মজুদ অর্থাৎ আছে, মজুদ আছে। মানুষ নফর, মানুষ ইনসান, দাড়িপাল্লা মিজান, নিয়ম নেজাম।
আমরা, আমরার আরবি হচ্ছে নাহনু, নাহনু অর্থাৎ আমরা। সহজ, সহজের আরবি হচ্ছে সাহাল, সাহাল, সাহাল অথবা বসিত, বসিতও বলতে পারেন, ঠিক আছে? বসিত অর্থ মানে সহজ, বসিত। ওইখানে হুনাক, ওইখানের আরবি হচ্ছে হুনাক। এখানে, এখানের আরবি হচ্ছে হেনা, হেনা, হেনা। ফিস, ফিস অর্থাৎ হাব্বা, আরবি হবে হাব্বা, বাংলায় ফিস, আরবি হচ্ছে হাব্বা। আমরা আরবি হচ্ছে নাহনু। সহজ সাহাল, ওইখানে হুনাক, এখানে হেনা। ফিস হাব্বা, ফিস হাব্বা। কত, কতর আরবি হবে কাম, কাম, কাম অর্থাৎ কত, অর্থাৎ কোনো কিছুর দাম জিজ্ঞেস করলেন, হাদা কামপুলুস অর্থাৎ এটা কত টাকা, ঠিক আছে? কাম, কাম অর্থাৎ বাংলা হচ্ছে কত। দাও, দাওয়ার আরবি হচ্ছে জীব, জীব। কোনো কিছু যদি দিতে বলেন তখন কিভাবে বলবেন? জীব, জীব হাদা অর্থাৎ এটা দাও। নাও শিল, শিল, নাও আরবি হবে শিল, অর্থাৎ কোনো কিছু নেয়ার জন্য যখন আদেশ করবেন তখন বলবেন যে শিল হাদা, শিল হাদা অর্থাৎ এটা নাও। আসো, আসর আরবি হচ্ছে তাল, তাল। যাও, যাওয়ার আরবি হচ্ছে রোহ, রোহ। কত কাম, দাও জীব, নাও শিল, আসো তাল, যাও রোহ। ফান করা, কোনো কিছু ফান করাকে আরবিতে বলে শরাব, শরাব, শরাব। যেমন চা পান করতেছে শাই শরাব, জুস পান করতেছে শরাব জুস, এভাবে, ঠিক আছে? চিনি আরবি হচ্ছে সুক্কার। দুধ, দুধের আরবি হচ্ছে হালিব। ডাল, ডালের আরবি হচ্ছে আদাস, আদেস অথবা আদাস। রুটি আরবি হচ্ছে খবুজ, খবুজ, যে কোনো রুটিকে আরবিতে ওরা খবুজ বলে। আবার ফান করা, শরাব, শরাব। চিনি সুক্কার, সুক্কার। দুধ হালিব, হালিব, হালিব। ডাল আদাস। রুটি খবুজ, রুটি খবুজ।
মাংস, মাংসের আরবি হচ্ছে লাহাম, লাহাম। যে কোনো মাংস হচ্ছে লাহাম। যদি ওটের মাংস হয় তাহলে কি হবে? লাহাম জামাল, লাহাম জামাল। আর যদি গরুর মাংস হয় লাহাম বাগার, লাহাম বাগার। আর যদি ছাগলের মাংস হয় লাহাম গানাম, লাহাম গানাম। ওকে। মুরগি, মুরগির আরবি হচ্ছে জিজাজ, জিজাজ। মাছ আরবি হচ্ছে সামাক, সামাক। ফানি, ফানির আরবি হচ্ছে ময়া, ময়া। চা, চার আরবি হচ্ছে শাহি, শাহি। চা হচ্ছে শাহি। রং চা হচ্ছে, বিশেষ করে ওরা শাহি বলে, দুধ চাকে ওরা বলে শাই হালিব, হালিব অর্থাৎ দুধ, শাই হালিব অর্থাৎ দুধ চা। ওকে, শুধু চা হচ্ছে শাহি। দরকার, দরকারের আরবি হচ্ছে আবগা, আবগা। কারণ, কারণের আরবি হচ্ছে আহসান, আহসান, ঠিক আছে, আহসান। উত্তম আহসান, উত্তম আহসান, আহসান। কিন্তু লেকিন, কিন্তু লেকিন। কেন, কেনর আরবি হচ্ছে লেশ, লেশ। আবার কোনো কিছু দরকার, ওটা হচ্ছে আবগা, আবগা। আনা আবগা রোজ, অর্থাৎ আমার চাল দরকার, ঠিক আছে। কারণ আসান, অথবা কেউ বলে আলিশান, কেউ বলে আসান। উত্তম আহসান, কিন্তু লেকিন, কেন লেশ। কথা, কথার আরবি হচ্ছে কালাম, কালাম। প্রথম আউয়াল, অসুস্থ মারিদ, ক্লান্ত তাবান, জায়গা মাকান। আবার কথা, কথার আরবি হচ্ছে কালাম। প্রথম হচ্ছে আউয়াল, অসুস্থ মারিদ, ক্লান্ত তাবান, জায়গা মাকান। বন্ধুরা আজকে পর্যন্ত। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।